ইমাম গাজ্জালি আলাইহির রহমান যখন দেখলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ঘোষণা এসে গিয়েছে, স্বপ্নে যদি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রওনা হতে হতে একটু বিশ্রাম নিলেন। আল্লাহ তাআলা পুনরায় বিশ্রামের মধ্যে স্বপ্নে দেখিয়ে দিলেন, যা রে বান্দা যা, আমার বান্দাকে কবরস্থান কর। এই আমার গোলাম, আর দেরি করিস না, যা ছুটে যা। ইমাম গাজ্জালি আলাইহির রহমত ছুটে গেলেন। যে দেখলেন জঙ্গলের মাঝে মুরব্বী বাবাজি যে কেমন জানি শুয়ে আছে। ইমাম গাজ্জালি আলাইহির রহমান যে সালাম পেশ করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন উত্তর আসে না, কোন জবাব আসে না। আবারও সালাম পেশ করলেন, একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম পেশ করলেন, কোন উত্তর আসে না। শরীর ধরে একটু নাড়া দিলে তবুও কোন উত্তর আসে না। ইমাম গাজ্জালি আলাইহি রহমাতুল্লাহ আলাইহি মনে করলেন, নিশ্চয় ব্যক্তিটা কঠিন ঘুমের মধ্যে মগ্ন হয়েছে। আর একটু নাড়া দিলেন, তার শরীরটা ধরলেন, দেখলেন ঠান্ডা হয়ে গেছে, নিশ্চয় সে ব্যক্তি দুনিয়ার বুকে না। ইমাম গাজ্জালি আলাইহি রহমাতুল্লাহ আলাইহি তাকে নিলেন, নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। এক ব্যক্তিকে বললেন, তুমি কি এই ব্যক্তিকে চিনো? বলে যে না, আমি চিনি না। নিশ্চয় আপনি সামনের দিকে আরেকটু যান, গেলে কেউ বা হয়তো চিনবে। রওনা হয়ে গেলেন। সামনে যে দেখলেন আরেকটি ব্যক্তিকে, বললেন, তুমি কি চিনো? ওই আমি চিনি, আমার বাসার পাশেই এই ব্যক্তির বাসা। সেই বাসায় যে সালাম পেশ করলেন, বাসার মধ্যে আওয়াজ আসলো, কে আপনি? বলে, আমাকে চিনবেন না, আপনার স্বামী দুনিয়ার বুক থেকে হয়তো বা চলে গিয়েছে, আমি তার জন্য এসেছি তাকে কবরস্থান করার জন্য। এ বন্ধু, কবরস্থান করার জন্য গোসল করানো হলো রে। এ বন্ধু, প্রশ্ন এসে গেল রে, দুনিয়ার বুকে কত ধরনের পাতা দেখা যায়, বড়ই পাতা কেন গরম জলে দেওয়া একবার কি চিন্তা করেছে, আম পাতা কি দোষ করিল, জাম পাতা কি দোষ করিল, কাঁঠাল পাতা কি দোষ করিল, লিচুর পাতা কি দোষ করিল? এই পাতাগুলোকে কেন গরম জলে দেওয়া হয় না, বড়ই পাতাকে কেন গরম জলে দেওয়া হয়? এ বন্ধু জানি না, আমরা এখানে যারা বসে আছি রে বন্ধু, কোন সময় জানি কার মালাকুল মউত এসে যায়, কার জানি মৃত্যু এসে যায়। এ বন্ধু একবার চিন্তা করে দেখো তো, তুমি বাসায় গিয়ে কত সুন্দর করে খাবার খেয়ে তুমি ঘুমাইছ, আরামের বিছানার মধ্যে ঘুমাইছো, তোমার তোষক ছাড়া ঘুম ধরে না, লেপ ছাড়া তোমার আরাম হয় না, কম্বল ছাড়া তোমার ঘুম ধরে না। তুমি মারা যাইতে দেরি নয়, শুধু খাটের মধ্যে শোয়াইয়া গরম জলে তোমাকে গোসল করাইয়া। এ বন্ধু প্রশ্ন এসে গেল রে, লাল নীল সবুজ কত ধরনের পোশাক তুমি পরিধান করিলা, এ বন্ধু সাদা কাপড়টা কেন জড়াইয়া দিল? শুধু জড়াই দেই নাই, চকলেটের মতো দুই মাথাটা মোড়াইয়া দিল।
আশরাফুল ভাই প্রধান বক্তা ঢাকা থেকে আসবেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন চাঁদপুরি সাহেব, আর ঢাকা চাঁদপুর থেকে আসবেন দ্বিতীয় বক্তা রয়েছেন জাহিদুল ইসলাম জিহাদি।
এ আমার বন্ধু গভীর মনোযোগ, ব্যক্তিকে যখন গোসল করানো হলো, অন্ধকার কবরে নিয়ে যাবে। অন্ধকার কবরে নামানোর পর দেখেন অন্ধকার কবর থেকে সুঘ্রাণ ছড়ানো শুরু হয়েছে। আল্লাহর ওলি চিন্তা করলেন, এই ব্যক্তি দুনিয়ার বুকে কোন আমল করেছিল যার কারণে অন্ধকার কবরে তার খুশবু আসতেছে। কবরস্থান করা হয়ে গেল। কবর দেওয়ার পর বাসায় ফিরলেন। তার বাসার সকলকে জিজ্ঞাসা করলো, ও বাসার মাইয়াতগণ, মাইয়াতগণের অভিভাবক আপনাদের কাছে জানতে চাই, এই ব্যক্তি এমন কি আমল করেছিল যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে অন্ধকার কবরে খুশবু লাগাইয়া দিয়েছিল? কথা কি বুঝতে পারছেন আমার? এই আলোচনা এখান থেকে ব্রেক। এবার আলোচনা অন্য একটা সামনে আয়াত আছে, সেটাতে আমরা চলে যাব। এই আলোচনা যদি আপনার ভুল শুনতে চান, এবার সামনের দিকে আগে আসেন তো দেখি। আর বাইরে যারা আছেন আমরা সকলে চলে আসবো। হয়তো বা মন খারাপ করবে, পরের দিন করবে সেলিম হুজুর তোরা আমার সাথে ইনকে করলেন বাহে। একটা জিনিস চিন্তা করেছে, এখানে কিন্তু পুরুষ প্যান্ডেলে কাদের জায়গা কত? এই পুরুষ প্যান্ডেলটা কার জন্য? কথা বলে না, পুরুষদের জন্য। মহিলা প্যান্ডেল কার জন্য? মহিলাদের জন্য। তাহলে যারা পুরুষ তারা নিশ্চয় পুরুষ প্যান্ডেলে আসবে, যারা মহিলা মহিলা প্যান্ডেলে যাবে। আর 3 নম্বর একটা দল আছে, কি দল কোন তো?
তৃতীয় লিঙ্গ আমি কিন্তু কব না, কি নাম? হিজড়া বলতেছে। এবার যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, আলোচনা শুনবে না, তারা কোন দলত যাবে? আর ওদের জন্য তো আমার প্যান্ডেল নাই, আছে প্যান্ডেল নাই, আমি আর করবো না। যাই হোক, আমরা সামনের দিকে যাবো। আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া আকামুস সালাত, যারা নামাজ কায়েম করবে, কি করবে? যারা নামাজ কায়েম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচটি পুরস্কার দিবে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার দিবে। দুনিয়ার বুকে একটি পুরস্কার দিবে, চারটি পুরস্কার মৃত্যুর পর দেবে। এ বন্ধু, যে টাকার জন্য, যে অর্থের জন্য ভাই ভাইকে চেনে না, বোনকে চেনে না, মা বাবাকে চেনে না, কথা বললাম ঠিক না ভুল? অর্থের কারণে, অর্থের লোভে পড়িয়া, অর্থের মায়ায় জড়িয়া কাউকে কেউ চেনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার দুনিয়ার বুকে রিজিকের ব্যবস্থা করে দিব। এক ধরনের মুসলিম আছে, তারা বলে, হুজুর আপনারা নামাজ পড়তে বলে, কিন্তু নামাজ পড়ে কোনো লাভ হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, কোনো দোয়া কবুল করে না। এ নাফরমান, তুমি কি একবার চিন্তা করেছো? মুয়াজ্জিন সাহেব ফজরে আযান দিয়েছে, তুমি আরামের বিছানায় শুয়েছিলা, মসজিদে আসো নাই। ফেরেশতা বললেন, আল্লাহ এদের খানা বন্ধ করে দে। আল্লাহ তাআলা বলল যে না না, আমার নাম রহমান, আমার নাম রহমান, খানা বন্ধ করে দিস না। নিশ্চয় আমার বান্দা জহরে উপস্থিত হয়ে যাবে। জহরে গোলাম উপস্থিত হয়নি। আবার পুনরায় ফেরেশতা বলে, ও আল্লাহ, এ তো কঠিন নাফরমান, আল্লাহ আপনি একবার শুধু বলেন অক্সিজেনটা বন্ধ করে দে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, আমার নাম রহিম, না এটা কখনো করিস না, আমার বান্দা নিশ্চয় আসরের জামাতে শরীক হয়ে যাবে। আল্লাহর দেখেন বান্দা আসরের আযান হয়ে গেল, আসরের সালাতে উপস্থিত হয়নি, আসরের সালাতে উপস্থিত হয়নি। ফেরেশতা বললেন, আল্লাহ গো, আপনার বান্দা আসরের সালাতে উপস্থিত হয় নাই, ওগো আল্লাহ একবার বলে তার জন্য পানিটা বন্ধ করে দে। আল্লাহ তাআলা বলেন, আমার নাম সাত্তার, এমন কাজ কখনো তুই করিস না।
চিন্তা করেছেন আল্লাহ কত রহমান রহিম, কত মায়া করেন, চিন্তা করেছেন একবার? এ আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, আপনারা সালাতে আসে নাই, মাগরিবের আযানের ইমাম মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, নামাজে উপস্থিত হয়নি। ফেরেশতা বললেন, আল্লাহ একবার শুধু অনুমতি দেন, ও আল্লাহ একবার অনুমতি দেন, এই জমিনের উপর চলাচল তার বন্ধ করে দিব। আল্লাহ তাআলা বললেন, আমার নাম গফুর, এমন করিস না, আমার বান্দা নিশ্চয় ইশার সময় উপস্থিত হয়ে যাবে। আবার ওই ইশার আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, তোরা নামাজের জন্য আয়, নামাজের জন্য আয়। নামাজ আবার ইশার সময় উপস্থিত হয় নাই। ফেরেশতা বললেন, আল্লাহ একবার শুধু বলে তার হাত পা অবশ করে দে। আল্লাহ তাআলা বলেন যে না না, আমি তো মালিক, আমি তো রহমান, আমি তো সত্তার, আমি তো গফফার, আমি তো কুদ্দুস, মাফ কেমন করিস না, আমার রহমান রহিমের নামের কোনো পরিচয় তাহলে থাকবে না। আল্লাহ তাআলা দেখেন ফেরেশতাদের এমন বলিয়া বলিয়া বান্দার আশা রাখিয়া কত আশা রেখেছে, আশা রেখেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার দোয়া করেছো, আমি দোয়ার তোমার কবুল করি নাই, তাই তুমি বিচলিত হয়েছো। ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা আমার রহমত থেকে তুই নৈরাশ হইস না, আমি আল্লাহ তাআলা নিশ্চয় তোর দোয়া কবুল করে দিব। দেখেন আমার বন্ধু, যে আলোচনা করতেছিলাম, দুনিয়ার বুকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্ধকার কবরকে বিনা হিসাবে অন্ধকার কবরের সমস্ত সওয়ালগুলো মাফ করে দিবে। এ বন্ধু, 3 নম্বর তার ডান হাতে আমলটা দিয়ে দিবে। এ বন্ধু, 4 নম্বর বিনা কারণে, বিনা দোষে, বিনা সওয়ালে তাকে জান্নাত নসিব করে দিবে। 5 নম্বর তার পুলসিরাত বিজলি পার করে দিবে। এই পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবে। এই পাঁচটি পুরস্কার নেওয়ার জন্য, এই পুরস্কার পাওয়ার জন্য আমাদের ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ।